এই গতকাল রাতে আমাদের প্রাক্তন যুব কংগ্রেসের রাজ্য সহ সভাপতি ওনার বাসভবনে একটা আক্রমণ সংঘটিত হয়। শাসক দলের দুর্বৃত্তরা আক্রমণ করে তার বাড়িতে ভাঙচুর করে তার বাবা, তার মা, তার স্ত্রী এবং 8 মাসের তার যে ছোট্ট শিশু, কোলের শিশু, এই ঘটনায় তারা নানাভাবে আক্রমণের মুখে পড়ে আহত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, শ্লীলতাহানির মতো ঘটনা সেখানে সংঘটিত হয়েছে। বিষয়টা আমি যদি সবটা পুঙ্খানুপুঙ্খানুভাবে তুলে ধরি, গত 7ই জুন সারা দেশের সঙ্গে আমাদের রাজ্যেও কুরবানি ঈদ, ঈদুজ্জোহা এটা পালিত হয় এবং এই ঈদকে কেন্দ্র করে তার আগের দিন 6ই জুন যখন এই সম্প্রদায়ের মানুষ তাদের আচার আচরণ এটাকে প্রতিপালন করার জন্য বাজার থেকে পশু কিনে নিয়ে তারা যাচ্ছিলেন, বিশেষ করে আগরতলা শহরে কয়েকজন এই ধরনের, এই ধর্মাবলম্বী মানুষের তাদের পশুগুলিকে রাস্তায় আটক করে একটা ধর্মীয় ঠিকাদারের দল এবং সেই পশুগুলিকে এনে পশ্চিম থানায় তারা প্রশাসনের যারা সেখানে ছিলেন তাদের হাতে তুলে দেয়। এবং একে কেন্দ্র করে আমরা দেখেছি দীর্ঘ সময়ব্যাপী যে কোরবানি ঈদ, যে ঈদের শুভেচ্ছা বার্তা দেশের প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং এই ঈদ উদযাপনে তাদের শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে সম্প্রীতির সঙ্গে এই ঈদ যেন উদযাপন করা যায় তার জন্য বার্তা পাঠিয়েছিলেন। কিন্তু এটা সম্পূর্ণ 6 তারিখ থেকে আমরা লক্ষ্য করলাম একটার পর একটা ঘটনা। এবং ঈদ যেদিন 7 তারিখে, এই 7 তারিখে সকালবেলায় কোরবানির ক্ষেত্রে বাধা দেওয়া, কোরবানি করা তাদের যে পশুগুলি, সেগুলিকে তারা ভূগর্ভস্থ করে দিতে বাধ্য করে, যেখানে কোরবানি হচ্ছে বাড়িতে গিয়ে আক্রমণ করে। শুধু তাই নয়, এই সম্প্রদায়ের একজন প্রবীণ মানুষকে সে সপরিবারে একটা অনুষ্ঠানে যেতে যখন টমটম করে যাচ্ছিল, এই টমটমটা থামিয়ে তার দাড়ি টেনে ছিঁড়ে নেয়, তার স্ত্রীকে মারধর করে, তার টমটম গাড়িটি ভেঙে দেয় এবং বিক্ষিপ্তভাবে 6 তারিখ, 7 তারিখ সারা রাজ্য জুড়ে বিভিন্ন ঘটনাবলী যখন সংঘটিত হয়, শুধু তাই নয়, এই ভারতীয় জনতা পার্টি যিনি পদাধিকারী, একটি কর্পোরেশনের চেয়ারম্যান তাপস মজুমদার, উনি হোয়াটসঅ্যাপে একটা উস্কানিমূলক উন্মাদনা তৈরি করার জন্য এবং বিভেদ তৈরি করে সেখানে কিভাবে উত্তেজিত করা যায় সেই লক্ষ্যে উনি একটা পোস্ট করেন। আমার হোয়াটসঅ্যাপে এটা এখনও আছে। এই ধরনের ঘটনা একের পর এক যখন ঘটছিল, স্বাভাবিকভাবেই এই সম্প্রদায়ের মানুষের অনেকের মনের মধ্যেই ক্ষোভ এবং তার ক্ষোভের বহির্প্রকাশও যথারীতি হচ্ছিল। এবং সেই ক্ষেত্রেই আমাদের যুবনেতা শাহজাহান যে লাইভ পোস্ট করেছেন, এটা তার ব্যক্তিগত পোস্ট। সে তার পোস্ট থেকে যে কথাগুলি বলেছেন, ভাষার ক্ষেত্রে তারতম্য থাকতে পারে। এটা একটা দল হিসাবে আমরা সবসময় পরিমার্জিত, পরিশীলিত ভাষায় আমাদের নেতৃত্ব কথা বলবে, এটাই আমরা বিশ্বাস করি। আমরা অহিংস দল, ধর্মনিরপেক্ষ দল, আমরা সমানতায় বিশ্বাস করি। সব অংশের মানুষ তার আচার অনুষ্ঠান, রীতিনীতি তারা প্রতিপালন করবে এবং শান্তিতে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে করবে, এটাই কংগ্রেস দলের নীতি। সেখানে যদি কোনো ভাষাগত ভুল হয়ে থাকে, এর জন্য আইন আছে, তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারে প্রশাসনিকভাবে। কিন্তু এটা কি একটা মুখ্যমন্ত্রী যিনি যেখানে বসবাস করেন, তার বিধানসভা কেন্দ্র, তার অনুগতরা গিয়ে গতকাল রাতে তার পরিবার সহ এই বাড়ির উপর হামলা করবে, বাড়িতে ভাঙচুর করবে?
যে মুখ্যমন্ত্রী যিনি তার শপথ গ্রহণ অনুষ্ঠানে বলেছিলেন যে আমার একটা ক্লাব পরিচালনা করার অভিজ্ঞতা আছে, আমি পারবো রাজ্যটাকে প্রশাসনিকভাবে পরিচালনা করতে। যারা আপনারা এখানে আছেন বা এই রাজ্যের মানুষ, ক্লাব পরিচালনা করার ওনার অভিজ্ঞতাটা ওরা নিশ্চয়ই ওরা ভুলে যাননি, ওনারা মনে করতে নিশ্চয়ই পারবেন। আজকে এই ঘটনা, এটা বাস্তব যে একটা সম্প্রদায়কে লক্ষ্য করে যখন এই ধরনের ঘটনাবলী একের পর এক ঘটছে, তার বহিঃপ্রকাশ হতে পারে। কিন্তু এটা তো এই বহিঃপ্রকাশের পরিপ্রেক্ষিতে এই ধরনের ঘটনা ঘটবে। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে যখন আমরা ছুটে গেলাম, সুদীপ রায় বর্মন উনি এই ঘটনার খবর পেয়ে আসলেন, আমাদের যুব কংগ্রেসের সভাপতি, ওনার যুবনেতা, উনি সেখানে গেলেন। তারপর পুলিশকে সামনে রেখে যে ধরনের ঘটনা সংঘটিত হয়েছে, যেভাবে আমাদের প্রতিও আক্রমণ করার একটা তারা সেখানে উপক্রম সেখানে ঘটেছে। আরক্ষা প্রশাসনের একটা অংশ আমরা মনে করি যে এখনও শুভবুদ্ধি সম্পন্ন অনেক মানুষ রয়েছেন, আরক্ষা প্রশাসনের লোক রয়েছেন, যারা এই ঘটনা প্রতিহত করার জন্য নিজেরা সেখানে আক্রান্ত হয়েছেন। আমাদের প্রতি লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয়েছে। যখন এই ঘটনা ঘটছে, আমি জানতে চাই, রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি সুশাসনের কথা বলেন, যিনি বলেন যে এই রাজ্যে সব অংশের মানুষ নিরাপদ, যে দলের স্লোগান সবকা সাথ, সবকা বিশ্বাস, সবকা বিকাশ, কোথায়, কোথায় আজকে এই দলের এই নীতি? একটা ঘটনার পরিপ্রেক্ষিতে তার পরিবারের, তার পিতা যাকে কালকে মারধর করা হলো, তার ভাই যিনি এই বাড়িতেই থাকেন না, আজকে তাদেরকে পুলিশ বাড়ি থেকে তুলে নিয়ে এসছে। পুলিশ বলতে চাইছেন না যে এটা গ্রেপ্তার করা হয়েছে কি তাদের ডিটেইন করা হয়েছে, কী কারণে ডিটেইন করা হয়েছে। যারা আক্রমণকারী, তারা সেখানে পুলিশের সামনে দাঁড়িয়ে অশ্রাব্য কুশ্রাব্য গালিগালাজ করা, আমাদের প্রতি অশালীন আচরণ করা, এটা সম্পূর্ণভাবে এই রাজ্যের বর্তমান যে আইন শৃঙ্খলা, একটা অরাজকতা, জঙ্গল রাজ যে কায়েম করে রেখেছে বর্তমান মুখ্যমন্ত্রী, যিনি এই অঞ্চলে বসবাসকারী, যিনি এই বিধানসভা থেকে রিপ্রেজেন্ট করছেন, আজকে ওনার কাছ থেকে এলাকাবাসী বা এই রাজ্যের মানুষ এরা কি দেখছে? আমার তো বলতে ইচ্ছা করে, উনি যদি সুশাসকই হন, উনি যে সুশাসনের প্রতিশ্রুতি জনগণের সামনে রাখছেন, তাহলে এই জঙ্গলরাজ কায়েম করে সুশাসন উনি এই রাজ্যের মানুষকে দিতে চাইছেন? এতগুলি ঘটনা ঘটল, এত ন্যাক্কারজনক ঘটনা হলো এই ঈদকে কেন্দ্র করে গত 3 দিনে, না শাহজাহান বাড়ি, তার বাড়ির আক্রমণকারীদের, না উদয়পুরের এই ঘটনায়, না আগরতলা শহরে এই পশ্চিম থানার ভেতরে যে ঘটনা সংঘটিত করা হয়েছে, তাদের প্রতি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? একজনকেও কি অ্যারেস্ট করা হয়েছে? যারা মার খেলো, যাদের বাড়িঘর ভাঙচুর হলো, আজকে তাদের বাড়ির সদস্যদের তারা পুলিশ তুলে নিয়ে যাচ্ছে। এটা কোন রাজত্বে বাস করছি আমরা? এটা কোন ধরনের সুশাসন? এই রাজ্যে মানুষ অহিংসভাবে যারা আচার আচরণ অনুষ্ঠানে লিপ্ত ছিলেন, তাদের প্রতি যে অন্যায় হয়েছে, কেন এই অন্যায়কারীদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারেনি? কোথায় আমাদের সংবিধানে কোরবানি ঈদে এই পশু হত্যাকে, এটাকে নিষিদ্ধ করা হয়েছে? আর যদি নিষিদ্ধ হয়ে থাকে, তাহলে আইনগতভাবে কেন পদক্ষেপ নেই? আজকে হিন্দুত্বের ঠিকাদার তাদেরকে লেলিয়ে দিয়ে সারা রাজ্য জুড়ে অরাজকতার একটা পরিবেশ নিয়ে আসা হয়েছে, রাজনৈতিক লাভালাভ করার জন্য, মেরুকরণের জন্য, বিভেদ সৃষ্টি করার জন্য, হিংসাশ্রয়ী ঘটনার মাধ্যমে মানুষের অধিকার, মানুষের খাদ্যের, বস্ত্রের, মানুষের সংস্কৃতির অধিকার, সেগুলি কেড়ে নেওয়ার একটা অপপ্রয়াস সারা রাজ্য জুড়ে সেটা সংগঠিত হয়ে চলেছে। এই অবস্থায় আমরা জানতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি পদক্ষেপ গ্রহণ করবেন কিনা? মাননীয় মুখ্যমন্ত্রী, এই বিষয়গুলি নিয়ে আপনার নীরবতা কেন? আপনি আপনার আশ্রিত দুর্বৃত্তরা, তারা আজকে সারা রাজ্য জুড়ে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে চলেছে। শান্তিপাড়ার যে ঘটনা, এই ঘটনাতে কারা যুক্ত, নামধাম বলে দেওয়া হচ্ছে। যারা বিজেপি দলের একজন কোষাধ্যক্ষ, রাজ্য কোষাধ্যক্ষ নাগাদিরাজ দত্ত, প্রদীপ রায়, যিনি উনার ছায়ার সঙ্গী, উনার কি ব্যাকগ্রাউন্ড শান্তিপাড়ায় কান পাতলে এটা জানা যায়। যারা এগিয়ে এসছেন, শাসক দলের বুথ কমিটি থেকে শুরু করে সেই অঞ্চলে যারা মুখ্যমন্ত্রীর স্নেহধন্য, তারাই তো এই ঘটনা ঘটিয়েছেন। কেন আজকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে ওই পরিবারকে সেখান থেকে উচ্ছেদ করার জন্য হুমকি দেওয়া হচ্ছে? সেখানকার মসজিদের যারা বসবাসকারী মানুষ, তাদেরকে বলা হচ্ছে যে তোমরা তাদেরকে এই বাড়ি থেকে উচ্ছেদ করো, অবিলম্বে তাদেরকে যদি উচ্ছেদ করা না হয় তাহলে এই মসজিদের মধ্যে আবার নতুনভাবে সেখানে আক্রমণ করা হবে, কাউকেও ছাড়া হবে না, এই ধরনের হুমকি প্রদান করা হচ্ছে। কোথায় আইনের শাসন? কোথায় মানুষ গিয়ে দাঁড়াবে? এই বিরোধী রাজনৈতিক দলগুলি আজকে মুখ্যমন্ত্রীর কাছে আমরা জানতে চাইছি যে মুখ্যমন্ত্রী, আপনার সুশাসনের নমুনা কি এইটাই নি? রাজ্য জুড়ে এই ধরনের অরাজকতা, এটা কিভাবে বিরোধী দল হিসাবে আমরা বরদাস্ত করতে পারি? আমরা অবিলম্বে পদক্ষেপ চাই। স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী হিসাবে এটা ওনার ব্যর্থতা, ওনার ব্যর্থতার দায়ভার ওনাকে বহন করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে আর কত মানুষ এইভাবে লাঞ্ছিত হবে, তাদের অপমানিত করা হবে, আর কত এই মানুষের আজকের যে বর্তমান যে পরিস্থিতি, দেওয়ালে গিয়ে পিঠ ঠেকেছে, মানুষ রুখে দাঁড়াবে। এখানে রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে মানুষকে ঠেলে দেওয়া হচ্ছে। আমরা এর পুরো সম্পূর্ণ ব্যর্থতা সহ এই দায়ভার আমরা মুখ্যমন্ত্রীর উপর ছাড়তে চাইছি। ধন্যবাদ আপনাদের।
দুইটা স্পেসিফিক কোয়েশ্চেন, সংক্ষেপে উত্তর দেবেন। প্রথম প্রশ্ন হচ্ছে, মোহাম্মদ শাহজাহান যে বক্তব্য রেখেছে, যেমন মুসলমান যারা বিজেপি নেতা তাদের সমাজচ্যুত করা ইত্যাদি বক্তব্য, এটা কি কংগ্রেস দল সমর্থন করে কিনা?
দেখুন, রাজনৈতিকভাবে আমরা দলের প্ল্যাটফর্ম থেকে একটা কথা, এটা আমরা পরিষ্কারই বলেছি যে ব্যক্তিগত কোনো বক্তব্যকে এটা দলের হিসাবে এটা দেখা উচিত হবে না। কিন্তু একজন ধর্মপ্রাণ মানুষ হিসাবে একজন ব্যক্তি যখন তার সম্প্রদায়ের উপর এই ধরনের আক্রমণ হওয়ার পরেও যখন শাসক দলের পক্ষ থেকে কোনো ধরনের রিয়েক্ট হয় না, স্বাভাবিকভাবেই এটা খুব বাস্তব যে এর বহিঃপ্রকাশ ঘটবে। এর জন্য যদি তার কোনো রকম অপরাধ হয়ে থাকে, এটা দেখার দায়িত্ব তো প্রশাসন নিশ্চয়ই তারা পদক্ষেপ নিতে পারেন প্রশাসনিকভাবে।
স্পেসিফিক কোয়েশ্চেন, কংগ্রেস কি মনে করে যে শাহজাহান যে বক্তব্য রেখেছে কংগ্রেসের একজন পদাধিকারী হিসাবে, সেটা দল কিভাবে নিচ্ছে? মানে দল কি সমর্থন
আমি তো বললাম যে এটা তার ব্যক্তিগত মতামত, কিন্তু যদি কোথাও সেখানে ভাষাগত কোনো রকম অসাহচর্য থাকে বা ত্রুটি থাকে, এটার জন্য প্রশাসন প্রশাসনিকভাবে দেখবে।
আর যেহেতু কংগ্রেসের নেতা শাহজাহান, আপনি নিজেই বলছেন, তো তার বক্তব্যে যদি কোনো অসঙ্গতি থাকে বলে আপনি ইয়ে করেছেন, দলের পক্ষ থেকে কি তাকে কোনো হুঁশিয়ারি বা এই ধরনের বক্তব্য না?
নিশ্চয়ই আমরা তো সতর্ক করব, আমরা তো চাইবই যে কোনো, আমি তো একবারই বলছি যে কংগ্রেস দল এটা বিশ্বাস করে না। কংগ্রেস দল অশালীন, কুরুচিপূর্ণ, হিংসাত্মক কোনো বক্তব্যের পক্ষে কংগ্রেস দল কোনো সময় তার নীতি আদর্শেতে এটা অ্যালাউ করে না। কিন্তু বাস্তবতা হলো মানুষকে ক্ষিপ্ত করা হচ্ছে। মানুষ এই গত 3 দিনের ঘটনাবলীতে তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে। শাহজাহানের ক্ষেত্রেও ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে বলেই আমি ব্যক্তিগতভাবে মনে করি।
আরেকটি প্রশ্ন আছে বাবু। এই যে বিজেপির মানে যুব মোর্চার যে সমস্ত নেতারা রয়েছেন, তারা কিন্তু অভিযোগ করছেন যে কংগ্রেস দল প্রায় প্রতিদিন ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে বদনাম করার জন্য ওরা বিভিন্ন ধরনের ইতিবাচক বার্তা ওনার এই বক্তব্য পরিপ্রেক্ষিতে আপনার কি মন্তব্য?
দেখুন, কেউ যদি মনে করে যে রাজনৈতিক দল হিসাবে আমরা এই রাজ্যে বিরোধী দল, সরকারের ত্রুটি বিচ্যুতি তুলে ধরে সরকারের যিনি মুখিয়া, সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বলুন, বিধায়ক বলুন, তাদের ত্রুটির আমরা তুলে ধরব, জনসম্মুখে নিব এবং এই ত্রুটি বিচ্যুতিগুলি দূরীকরণের জন্য বিরোধী দল হিসাবে আমাদের যে দায়িত্ব, আমরা এই দায়িত্ব পালন করব। এতে করে আমার মনে হয় যে অরাজনৈতিক ভাবনা নিয়ে যদি কেউ আক্রমণাত্মক হয়ে ওঠে, এটা অন্যায়। এটা প্রশাসনের প্রতি তাদের যে অনীহা, প্রশাসনের প্রতি অশ্রদ্ধা বা অমান্যকর বিষয়, এটা আমি মনে করি যে শাসক দলের থেকে সেটা সংগঠিত করেছে। রাজনৈতিক দল তার বক্তব্য নিশ্চয়ই তুলে ধরবে, এটা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও যেতে পারে। আমি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যদি কথা বলি, আমার রাজনৈতিক অধিকার, আমি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা বলতে পারি। মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে উনি যখন হুমকি প্রদর্শন করেন, মুখ্যমন্ত্রী যখন হুমকির সুরে উনি কথা বলে দাবিয়ে রাখার জন্য উনি চেষ্টা করেন, বিরোধী দল বা তাদের স্বদলীয় যে গোষ্ঠী কুন্দল চলছে, উনি নিজেও উপলব্ধি করছেন যে রাজ্যে বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে।
ওনার শাসনকালে এই রাজ্যের শাসন ব্যবস্থা কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, সেখানে বিরোধী দল হিসাবে তার অধিকার, তার দায়িত্ব কর্তব্য পালনের ক্ষেত্রে আমি মনে করি না যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যদি আমরা কথা বলি, সেটা শাসক দল তারা অন্যায়ভাবে, অনৈতিকভাবে, অসাংবিধানিকভাবে গণতান্ত্রিককে পদদলিত করে তারা আক্রমণ করতে পারে। আমার কর্মী যদি সেখানে আক্রান্ত হয়, কংগ্রেস নেতা তার পাশে গিয়ে দাঁড়াবে, সেখানে নেতাকেও আক্রান্ত হতে হচ্ছে। এটা কোন রাজত্ব? কোন মুখ্যমন্ত্রীর রাজত্বে আমরা আছি? আমরা মুখ্যমন্ত্রীকে ছেড়ে কথা বলবো, মুখ্যমন্ত্রীর ব্যর্থতার দায়ভার মুখ্যমন্ত্রীর উপরে বর্তাবে না?
আরেকটি প্রশ্ন, যে গত দুদিন আগে ত্রিপুরা ধলাই জেলা গন্ডাছড়াতে সুব্রত দাস নামে একজন সাংবাদিকের উপর আক্রমণ সংঘটিত করা হয়েছে এবং তার বাঁ হাত পুরোপুরি গিয়েছে, ভেঙে গিয়েছে এবং তার বুকেও আঘাত লেগেছে। তখন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা নামে একটি সংগঠন সেই সাংবাদিকের পাশে গিয়ে দাঁড়িয়েছে এবং তার চিকিৎসা করিয়েছে। এই যে সাংবাদিকের উপর যে প্রতিনিয়ত আক্রমণ করছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
প্রথমত, জঙ্গলরাজ আমি শুরুতেই বলেছি, এই রাজ্যে এটা কোনো একমাত্র ঘটনা নয়। এই রাজ্যে বহু সাংবাদিকরা, তারা এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর, আমরা জানি এই সরকার প্রতিষ্ঠার পেছনে তৎকালীন যে পরিস্থিতির যারা সাংবাদিকতার দায়িত্ব পালন করছিলেন, তাদের কিন্তু একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কিন্তু এই সরকার ক্ষমতাসীন হয়ে বেমালুম সেটা ভুলে গেছে। এবং সবচেয়ে বেশি অল্প সময়ের মধ্যে যদি আমি কাউন্ট করি, তাহলে সবচেয়ে বেশি সাংবাদিকরা লাঞ্ছিত হয়েছেন বর্তমান এই বিজেপি সরকারের আমলে। আমি এই খবর পাওয়ার পর সুব্রতবাবু, সুব্রত দাস, গন্ডাছড়ার যিনি, আমি যখন গন্ডাছড়ায় সফর করি, উনি প্রায় সময় আমার কাছে আসেন, আমাদের বক্তব্য তুলে নিয়ে যান। আমি ওনাকে ব্যক্তিগতভাবে ফোন করেছি, উনি তখন কোলাই হসপিটালে ভর্তি হতে যাচ্ছেন। আমি ওনার আরোগ্য কামনা করি এবং আমার আমবাসার নেতৃত্বকে আমি বলেছি হাসপাতালে গিয়ে তার সম্পর্কে খোঁজখবর নেওয়া, তার পাশে থাকা। অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা, নিন্দনীয় ঘটনা। সাংবাদিকরা পেশাগত দায়িত্ব পালন করবে, আজকে সাংবাদিকরা আক্রমণের লক্ষ্যবস্তু হচ্ছে। এটা এই সরকারের আমলে সবচেয়ে বেশি হচ্ছে। এই ঘটনায় এটা নিন্দার কোনো ভাষা নেই। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী উনি দায়িত্ব এড়াতে পারেন না। ওনাকে উচিত আইনের শাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে সাংবাদিকদের যেমন সুরক্ষিত করা, রাজ্যের নাগরিকদের সুরক্ষিত করা। গণতন্ত্রপ্রিয় মানুষ আজকে এই সরকারের আমলে তাদের ভাষা, তাদের মত প্রকাশ করতে পারছেন না। সাংবাদিকরাও হুমকির মুখে, সাংবাদিকরাও এটা প্রকাশ করতে পারছেন না। আমি দেখেছি একজন এই আমবাসা বেস সাংবাদিক, উনি ওনার লাইভ অনুষ্ঠানে উনি তার ক্ষোভ উগরে দিয়েছেন। এটা খুব স্বাভাবিক, এটা হবে। সরকার যতক্ষণ অবধি তার দায়িত্ব পালন না করবে, আরক্ষা প্রশাসন যখন মানুষের নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে তারা যখন দলদাসে পরিণত হবে, স্বাভাবিকভাবেই মানুষ সেখানে, আমি বলেছি যে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, মানুষ এখন সামনের দিকে এগোবে।
আজিতদা, এই টোটাল ঘটনায় গতকালকের পরে এই কোনো মামলা কংগ্রেসের পক্ষ থেকে বা তাদের পরিবারের পক্ষ থেকে কোনো মামলা?
পরিবারের লোককেই তো তারা তুলে নিয়ে গেছে। মামলা তো নিশ্চয়ই হবে, মামলা হবে, কারণ আক্রমণ করা হয়েছে, বাড়িঘর ভাঙচুর হয়েছে, সেখানে হুমকি দেওয়া হয়েছে, আগ্নেয়াস্ত্র নিয়ে, বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র নিয়ে বাড়িতে গিয়ে তারা বাড়ি ঘরে আক্রমণ করেছে। তার মা, বলা হয়েছে যে শাহজাহানকে খুন করা হবে। হুমকির মুখে এখন তাদের পরিবার, তো স্বাভাবিকভাবেই সেখানে মামলা হবে। তার বাবা এখন তাদের কাস্টডিতে আছে, তার বাবা যখনই সেখান থেকে বেরুবে মামলা আমরা করব। আরও অদ্ভুত ব্যাপার কি, এত কিছুর পরে মামলা কিন্তু হয়নি। শাহজাহান বাবুর বক্তব্যে যদি কেউ আহত হয়ে থাকেন বা এটা যদি অসাংবিধানিক হয়ে থাকে, তাহলে তো মামলা হতে পারত। কালকের ঘটনার ঘটিয়ে তার বাড়ি আক্রমণ করে তার পরিবারের লোকদের মানে মারধর করার পর রাত 3টার সময় একটা মামলা হয়েছে এই পরিবারের বিরুদ্ধে। তার মানে কি সাজানো নাটক? আজকে মামলা দিয়েও তাদেরকে, মিথ্যা মামলায় তাদেরকে হ্যারাস করা হচ্ছে। তার বাবার কি অপরাধ ছিল? তার ভাইয়ের কি অপরাধ ছিল? তার পরিবারের মানুষের কি অপরাধ? তাদেরকে থানায় তুলে নিয়ে আসা হয়েছে কি কারণে? তারা মার খেলো, আমরা গেলাম, আমাদের উপর ইট পাটকেল ছুড়ল, কিন্তু দেখা গেল পুলিশ সেখানে এটা কোন ভূমিকায় তাদেরকে সেখান থেকে তুলে নিয়ে আসলো, গ্রেপ্তারও বলছে না, কি কারণে নিয়ে এসছে তার কোনো সঠিক ব্যাখ্যা নেই। আমাদের উকিলবাবুরা, আমাদের পার্টির যারা লিগ্যাল সেলে আছেন, আমাদের সাধারণ সম্পাদক উনি আইনজীবী, আমাদের অন্যান্য আইনজীবীরা, তারা আজকে থানা পুলিশ কর্তৃপক্ষের সঙ্গে বারংবার যোগাযোগ করেও তারা কোনো সঠিক কিছু তথ্য পাচ্ছেন না, তাদের কোনো বক্তব্য পাচ্ছেন না। তার মানে এখানে পুলিশের দিক থেকেও একটা, তারা সমস্ত বুঝতে পারছেন what is what, কেন তাদেরকে সেখান থেকে তুলে নিয়ে আসতে হয়েছে, কার চাপে পড়ে, এটা তার পেছনে কে কলকাঠি নাড়ছেন নিশ্চয়ই আপনারাও উপলব্ধি করতে পারছেন।